ড্যামারেজ হয়। একই সঙ্গে মেইন লাইন অপারেটরদের কাছে চট্টগ্রাম বন্দরের ইমেজ ক্ষুণ্ণ হচ্ছিল।
বন্দর কাস্টম রিলেটেড এটাকে যদি আমরা যে কোনো সব কিছু ঊর্ধ্বে রেখে যেন কোনো ধরনের এইটার যেন কাজের এফেক্ট না হয়, বিশেষ বিবেচনায় জরুরি সেবার পর্যায়ে নিয়ে যদি আমরা এটাকে মেনটেন করি, তাইলে কিন্তু এই কনজেশন হবে না, তাহলে আমাদের সেই ক্ষতিটাও আসবে না।
এদিকে চট্টগ্রাম বন্দরের অভ্যন্তরের বিভিন্ন ইয়ার্ডে আটকে পড়া কন্টেনার বাইরের ইয়ার্ডগুলিতে পাঠিয়ে দেওয়ার পাশাপাশি ডেলিভারিতে গতি আনায় কন্টেনার জটও এখন নিয়ন্ত্রণে। ৫৯,০০০ ধারণ ক্ষমতার চট্টগ্রাম বন্দরে বর্তমানে কন্টেনার রয়েছে ৪৩,৪৪৭ টিউএস। এই অবস্থায় আটকে পড়া কন্টেনারের উপর ৪ গুণ হারে প্যানেল রেন্ট আদায় স্থগিত করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। মারাত্মক কন্টেনার জট সৃষ্টি হয় গত ১০ মার্চ এই প্যানেল রেন্ট জারি করেছিল বন্দর।
বিভিন্ন আমদানিকারকদের রিকোয়েস্টে আমরা এক মাসের জন্য যে 4 গুণ হারে।